এত ঠান্ডা এখানে, চারপাশে শুধু বরফ আর বরফ।
Sikkim Himalaya পর্বতমালায় অবস্থিত ভারতের দ্বিতীয় ক্ষুদ্রতম রাজ্য সিকিম সিরিজের 3 পর্বের ভিডিওর প্রথম পর্বে থাকছে সিকিম যাওয়ার খুঁটিনাটি এবং মোস্ট ইন্টারেস্টিং একটি activity paragliding. So let's go. Dhaka থেকে যারা সিকিম ভ্রমণে আগ্রহী তাদের জন্য জানিয়ে রাখি, সিকিম যাওয়ার সবচেয়ে সহজ ও স্বল্প দূরত্বের পথটি হলো বাংলাবান্ধা স্থলবন্দর হয়ে যাওয়া। তবে বর্তমানে বাংলাবান্ধা পোর্ট বন্ধ থাকায় বিকল্প পথে যাত্রা করতে হবে। এজন্য আপনাকে বেছে নিতে হবে বুড়িমারি স্থলবন্দর। রাজধানী ঢাকার গাবতলী বাস স্ট্যান্ড থেকে সরাসরি বুড়িমারি পর্যন্ত AC non AC bus service পাওয়া যায়। সেখানে পৌঁছে ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন করে আপনি ভারতের জলপাইগুড়ি জেলার প্রবেশদ্বার শিলিগুড়িতে পৌঁছে যাবেন। আর শিলিগুড়ি থেকেই শুরু হবে পাহাড়ের পথে যাত্রা, দিগন্তজোড়া সবুজ তুষারশুভ্র পর্বত আর অনিন্দ্য সুন্দর সিকিমের দিকে। ইমিগ্রেশন জটিলতার কারণে দেরি হওয়ায় আমাদের শিলিগুড়িতেই আজ রাত থাকতে হচ্ছে। রাতটা শিলিগুড়িতে কাটিয়ে সকালে রওনা দিলাম Gangtok এর উদ্দেশ্যে। এখানে একটা কথা বলে রাখি, আমাদের Gangtok এ গিয়ে নর্থ সিকিমের প্যাকেজ নেওয়ার কথা ছিল। একটা দিন নষ্ট হওয়ার কারণে আমরা শিলিগুড়ি থেকেই প্যাকেজটা নিয়ে ফেললাম। অবশ্যই Gangtok থেকেই নর্থ সিকিমের প্যাকেজটা নেবেন। সেক্ষেত্রে শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে সরকারি বাসে করে Gangtok যেতে পারেন, যার ভাড়া পড়বে 190 রুপি করে, অথবা প্রাইভেট ভাড়া করেও যেতে পারেন। শিলিগুড়ি থেকে যেই রাস্তাটা ধরে সিকিম যাচ্ছি, এই রাস্তার সৌন্দর্য সবাইকে মুগ্ধ হতে বাধ্য করবে। শিলিগুড়ি থেকে Gangtok যেতে প্রায় 5 ঘন্টার মতো সময় লাগে, কিন্তু রাস্তা, নদী আর পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে এতটা সময় কেটে যাবে আপনি টেরই পাবেন না। শিলিগুড়ির প্রাকৃতিক সৌন্দর্য কেমন তা বুঝতে পারবেন এই পথ দিয়ে যাওয়ার সময়। হিমালয়ের পাদদেশে অবস্থিত বাংলার অনিন্দ্য সুন্দর শহর এই শিলিগুড়ি কোনো এক সময় ঘুরে দেখব। পথেই দেখা মিলবে তিস্তা নদীর। শিলিগুড়ি থেকে Gangtok পর্যন্ত যেতে পুরো পথ জুড়েই তিস্তার দেখা মিলবে, কখনো রাস্তার ডান পাশে, কখনো বা বাম পাশে। আর পাহাড়ি নদীগুলোর ভয়ঙ্কর সৌন্দর্য নিয়ে আপাতত কিছু নাই বা বললাম।
পথের মাঝে সেরে নিলাম সকালের নাস্তাটা। নদী, পাহাড় আর রাস্তা মিলিয়ে ভ্রমণে নতুন একটা মাত্রা যোগ করে। এই অনুভূতিটা ক্যামেরার পাশাপাশি মনে ধারণ করতেও ভুলবেন না। বহুল আলোচিত এই নদীর পাশে গড়ে ওঠা বাড়িঘরগুলো দেখতে বেশ ভালোই লাগছে।
অবশেষে চলে এলাম আমরা র্যাংপো চেকপোস্টে। এখানে যাবতীয় কাজকর্ম সব শেষ করতে হবে, তারপর আমরা হয়তো Gangtok এর উদ্দেশ্যে যেতে পারব।
চলে এলাম র্যাংপো চেকপোস্টে। এই চেকপোস্ট পার হয়েই সিকিমে ঢুকতে হয়। এখান থেকে সব ফর্মালিটি পূরণ করে আমরা পা দিলাম ভারতের দ্বিতীয় ক্ষুদ্রতম রাজ্য সিকিমে। ভারতের 22তম রাজ্য হিসেবে সিকিমকে অন্তর্ভুক্ত করা হয় 1975 সালে। এর আগে সিকিম একটি স্বাধীন রাজ্য ছিল। সিকিম যে সম্পূর্ণ ভিন্ন রকম একটা রাজ্য, সেটা চেকপোস্ট পার হওয়ার সাথে সাথেই টের পাওয়া যাচ্ছে। এখানের বাড়িঘর, রাস্তাঘাট, প্রাকৃতিক সৌন্দর্য সব কিছুই অন্যরকম। এখানের মানুষ এবং প্রকৃতির মধ্যে নেপাল, ভুটান ও তিব্বতের একটা ভাইব পাওয়া যায়। হয়তো সিকিমের তিন পাশে এই তিনটা দেশ থাকার কারণে এই দেশগুলোর সাথে কালচারাল অনেক কিছুরই মিল পাওয়া যায়। যতদূর যাচ্ছি এই রাজ্যের পরিচ্ছন্নতার বিষয়টা আমাকে ততই মুগ্ধ করে চলেছে। এপ্রিল মে মাসে সিকিম একটি ফুলের রাজ্যে পরিণত হয়। যারা রং বেরঙের হরেক রকমের ফুল পছন্দ করেন তাদের জন্য এই সময়টা একেবারে স্বর্গীয়। চলে এলাম রানীপুল, যেখান থেকে সিকিমের দূরত্ব 10-12 কিলোমিটারের মতো। এখানে অনেক হোটেল মোটেল আছে। রানীপুল পার হওয়ার পর বৃষ্টির দেখাও পেয়ে গেলাম। মনে হচ্ছে যেন বৃষ্টি তার উপস্থিতি দিয়ে আমাদের সাদরে গ্রহণ করে নিচ্ছে। অবশেষে আমরা Gangtok পৌঁছালাম দুপুর 3টার দিকে।
Gangtok এ পৌঁছে হোটেলে চেক ইন করলাম। হোটেল থেকে শহরের এই ভিউটা শুধু দেখুন। সমুদ্র পৃষ্ঠ থেকে ৫৫০০ ফিট উপরে অবস্থিত এই শহর থেকে চারপাশে দেখলে বেশ ভালোই লাগে।
मेलबोर्न से आया हूँ, German से।
Oh, nice to meet you.
Thank you.
বিকেলের দিকে চলে এলাম MG Marg এ। এটি Gangtok এর একটি আইকনিক প্লেস। বৃষ্টি হওয়ার পর এই জায়গাটার সৌন্দর্য বেড়ে যেন দ্বিগুণ হয়ে গিয়েছে। সামার মানে এপ্রিল মেতে আসলে ওয়েদার খুব ভালো থাকে। তাপমাত্রা থাকে 18-20-এর মধ্যে, যা ঘোরাঘুরির জন্য পারফেক্ট। এই MG Marg এ কিছুক্ষণ হাঁটলেই একটা প্রিমিয়াম ভাইব পাওয়া যায়। এখানে দেশি বিদেশি বিভিন্ন নামকরা ব্র্যান্ডের আউটলেটও আছে। আর আছে সিকিম রাজ্যের ইতিহাস আর ঐতিহ্য খচিত হরেক রকমের সুভেনিয়র। মন চাইলে শপিংও করতে পারেন। দিনের মতো Gangtok এর রাতটাও সৌন্দর্যে ভরা। সাধারণত উপরে তাকিয়ে আমরা আকাশের তারা দেখতে পাই, কিন্তু Gangtok শহরের কোনো হোটেল থেকে নিচে তাকালেও সব কিছু তারার মতোই দেখা যায়। ব্যাপারটা ম্যাজিক্যাল। পরের দিন দুপুরের দিকে যেহেতু আমরা নর্থ সিকিমের উদ্দেশ্যে রওনা দিব, তাই সকালে উঠেই প্যারাগ্লাইডিংটা করার প্ল্যান করলাম। শুভ সকাল। আজকে আমরা আকাশে উড়ব। So let's go. আকাশে উড়ার জন্য চলে এলাম Sikkim Paragliding অফিসে। যদিও কয়েকটি Paragliding অফিস আছে সিকিমে, তবে আমরা এই সিকিম প্যারাগ্লাইডিংয়েই চুজ করলাম। কেন জানি না, এটাই আমার বেস্ট মনে হলো। তবে আপনারা কেউ জেনে থাকলে জানিয়েন প্যারাগ্লাইডিংয়ের জন্য কোনটা বেস্ট। অফিসের সামনেই ছিল ল্যান্ডিং পয়েন্ট। এখান থেকে সব ফর্মালিটিস পূরণ করে গাড়িতে করে আমাদের নিয়ে যাওয়া হচ্ছে টেক অফ পয়েন্টে, যেখান থেকে আমরা ফ্লাই করব। আমরা আসলে গতকাল বিকেলে Gangtok পৌঁছানোর পরেই প্যারাগ্লাইডিংটা করতে চেয়েছিলাম, কিন্তু ওয়েদার খারাপ থাকার কারণে গতকাল এটা করতে পারিনি।
ওয়াও, চলে এসেছি আমরা Paragliding পয়েন্টে। এখানে একটা টেম্পল দেখা যাচ্ছে, চার্চ দেখা যাচ্ছে নিচে। ও, এখান থেকে ভিউটা অস্থির।
আমাদের পাইলট আমাদেরকে আরও উপরের দিকে টেক অফ পয়েন্টে নিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পরেই আমরা ফ্লাই করব। এখান থেকে সব প্রিপারেশন নেওয়া হচ্ছে।
Okay, are you ready? Yeah. Walk.
সব অ্যাডভেঞ্চার প্রেমীদেরই প্যারাগ্লাইডিংয়ের প্রতি অন্যরকম একটা আকর্ষণ থাকে। আমরা এবার সিকিম Paragliding থেকে ফ্লাই করছি। এখানে কয়েকটা পয়েন্ট থেকে Paragliding করা যায়। হাইয়েস্ট পয়েন্ট থেকে Paragliding করতে পার পারসন 6200 রুপি করে লাগে। আমাদের হাতে সময় কম থাকার কারণে আমরা মিডিয়াম রেঞ্জের প্যাকেজটা নিলাম। এটার কস্ট ছিল 3200 রুপি, সাথে ভিডিওর জন্য এক্সট্রা 500 রুপি অ্যাড করতে হয়েছে। ভিডিওটা ওনারাই করে দেয় গোপ্রো দিয়ে। পাখিদের মতো উড়ার শখ তো সবার মধ্যেই থাকে, আমিও তার ব্যতিক্রম নই। ছোটবেলা থেকেই পাখিদের উড়া দেখে তাদের মতো মুক্ত হয়ে আমারও উড়তে ইচ্ছে হতো। এই ইচ্ছেটাই আমাকে এই মুহূর্তে এত উপর থেকে পৃথিবীটাকে দেখাচ্ছে। Paragliding করতে অনেকেই ভয় পায়, কিন্তু এটাতে আসলে ভয়ের কোনো কারণই নেই। বরং এর চেয়ে আমার শহরের ফুটপাতে হাঁটতেই বেশি ভয় লাগে। যখনই সুযোগ পাবেন ভয় না পেয়ে এই অনুভূতিটা নিজের স্মৃতির সাথে যোগ করে নেবেন। আমি পাহাড়প্রেমী মানুষ, যতটুকু শান্তি পাহাড়ে এসে পাই তা আর অন্য কোথাও পাই না। যাই হোক, পাইলটের সাথে কথা বলে জানতে পারলাম এক একটা প্যারাশুটের দাম নাকি 5-6 লক্ষ টাকা। ভাবতে পারেন কেমন ফেব্রিক দিয়ে বানিয়েছে। আর 300-400 বার ফ্লাই করার পরে এই প্যারাশুটগুলো এক্সপায়ার হয়ে যায়।
আরও জিজ্ঞেস করলাম আমি শিখতে পারবো কিনা। উত্তরে আমাকে বলল এটা নাকি খুব ইজি, মাত্র কয়েকদিনেই নাকি শেখা যায়। কোনো দিন সময় সুযোগ হলে আমিও শিখে ফেলব, তারপর নিজের ইচ্ছা মতো উড়ে বেড়াবো এই কৃত্রিম ডানা দিয়ে। গতকালই ফ্লাই করতাম যদি ওয়েদার ভালো থাকতো, ওয়েদার খারাপ থাকলে ফ্লাই করা রিস্কি। Paragliding শেষ করে আমরা নর্থ সিকিমের উদ্দেশ্যে যাত্রা করব। যাব লাচুং, ইয়ামথাং ভ্যালি এবং জিরো পয়েন্টে। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনে ক্লিক করে সাথে থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর সিকিম সিরিজের প্রথম পর্বের এই ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে আরও দারুণ সব ভ্রমণ গল্প নিয়ে।